Ma Annpurna হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন recipe নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অবশ্যই দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজভাবে চিকেন momo recipe. রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সহজভাবে বাড়িতে বানিয়ে ফেলো চিকেন মোমো। প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে নুন দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমি বাঁধাকপি নিয়েছি আর ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর এদিকে মাংসটা ছোট ছোট করে বোনলেস মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তাতে লঙ্কা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজাভাবেই ভেজে নেবেন, মানে খুব লালচে করে না ভাজলেও হবে, যেন পেঁয়াজের ফ্লেভারটা থাকে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে একটু ভেজে নেব, কেন কি ওটা তো কাঁচা চিকেন, তো কাঁচা চিকেনটা একটু তেলের মধ্যে দিয়ে দিলে এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তাহলে চিকেনের যে স্মেলটা সেটা আর থাকবে না। তো আমি চিকেনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেছে, একে একে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আপনাদের কাছে যেরকম সবজি থাকবে সেরকম সবজি দিয়ে আপনারা তৈরি করতে পারেন। ক্যাপসিকাম না থাকলেও আপনারা ক্যাপসিকামটাকেও স্কিপ করতে পারেন। আপনারা এর সাথে আরও অ্যাড করতে পারেন গাজর, বিনস, আরও কোনো সবজি আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই বানাচ্ছি। তারপরে সবজিগুলোকে ভালো করে মিক্সড করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর তার উপর থেকে অল্প করে নুন দিয়ে দেবো। তারপরে একটু ভিনিগার দেবো। তারপরে আমি এক সিপি সোয়া সস দিয়ে দিলাম।
তারপর ভালো করে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আপনারা লঙ্কা গুঁড়ো যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। আর তার মধ্যে আমি একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আমার পুরো নেড়ে চেড়ে পুরো মশলাটা রেডি হয়ে গেছে। এরপর এটা একটু সিদ্ধ করতে দিয়ে দেবো। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন খুন্তির সাহায্যে, যেন কোথাও বাদ না পড়ে মশলা যেতে। আমার পুর পুরো রেডি, মোমোর পুর রেডি হয়ে গেছে। আর সবজিগুলো নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিলেই সবজিটা পুরো সিদ্ধ হয়ে যাবে। দেখুন পুরো পুর রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি ময়দার ডোগুলো বানিয়ে নিয়েছি। ছোট ছোট করে বেলে নেবে। দেখো এইভাবে বেলে নেবে। বেলে নেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা শেপ দেবে। প্রথমে পুরটা হাতের মধ্যে নিয়ে এইভাবে পুরটা দেবে। এই আঙুলটার সাহায্যে এটা ধরে জাস্ট বিনুনি যেরকমভাবে করে সেরকমভাবে একের ওপর এক চাপিয়ে দিলেই ব্যাস রেডি আমাদের মোমোর শেপ। দেখো বানিয়ে ফেললাম মোমো। যাই হোক, এইভাবে আমি একের পর এক অনেকগুলো ডিজাইনেরই মোমো বানিয়ে নিয়েছিলাম। তারপরে একটা এরকম ফুটো থালায় বা আপনারা ফুটো বাটিও নিতে পারেন, দিয়ে তার মধ্যে একটু তেল পালিশ করে নেবেন। সর্ষের তেলই হোক বা সাদা তেলই হোক, যাই হোক পালিশ করে নেবেন। তারপরে মোমোগুলো একের পর এক সাজিয়ে দিয়ে দেবেন।
এইদিকে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে যখন দেখবে জলটা প্রায় ফুটে এসেছে, তখন ওই কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে থালাটা বসিয়ে দেবে। তারপর থালাটা বসিয়ে দেওয়ার পর থালাটা ঢাকা দিয়ে দেবে। মোমো স্টিমার ছাড়াই তোমরা বাড়িতে মোমো তৈরি করে নিতে পারবে খুব সহজে এইভাবে। আর একবার বানিয়েই দেখো, খুব সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর। আর মোমোর চাটনির রেসিপিটাও আমার পেজে দেয়া আছে, অবশ্যই চেক করে নেবে। আর অবশ্যই সকলে একবার ট্রাই করবেন বাড়িতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।